পুরনো চশমা কিংবা সানগ্লাস পুরনো হয়ে গেলে কখনো ভুল করে ফেলে দেবেন না। আপনারা কখনো ফ্রিজের মধ্যে চাল রেখে দেখেছেন কি হয়? কিংবা পেঁয়াজ আপনারা কখনো এইভাবে রেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। চলুন টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে জিনিসগুলো আমাদের বাড়িতে থাকে, থার্মোমিটার, এমনকি নাকের ড্রপ, চোখের ড্রপ, এগুলো কিন্তু আমরা এমার্জেন্সির সময় সব সময় ইউজ করি। কিংবা আমাদের বাড়িতে যে জ্বরের ওষুধ থাকে, প্যারাসিটামল বলুন, ক্যালকল বলুন, কিন্তু এই ধরনের জিনিসগুলো অনেক সময় দেখা যায় এখানে ওখানে রাখা হয়, যখন প্রয়োজন খুঁজে পাওয়া যায় না, এমনকি খুবই সমস্যার মধ্যে পড়তে লাগে। আর এখানে ওখানে রাখলে অনেক সময় নষ্টও হয়ে যায়। তাই আমরা যদি একটি নির্দিষ্ট জায়গায় রাখতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো অনেক চশমার কিন্তু বক্স থাকে, যেগুলো কোনো কাজেই ব্যবহার করি না, কিন্তু এই চশমার বক্সগুলো দেখতে ছোট হলেও এর ভেতরটা কিন্তু অনেকটা জায়গা থাকে। তাই খুব সহজেই দেখুন একটি চশমার বক্সের মধ্যে আমি এখানে থার্মোমিটার নিয়ে নিলাম, সেই সঙ্গে এখানে দেখুন আমি নিয়ে নিলাম নাকের ড্রপ, প্যারাসিটামল, সেই সঙ্গে চোখের ড্রপ। একটি জায়গার মধ্যেই কিন্তু আমরা অনেক কিছু রাখতে পারবো। আর এইভাবে যদি আমরা গুছিয়ে রেখে দিই, যখন প্রয়োজন হাতের কাছে একটা জায়গার মধ্যে সব কিছু পেয়ে যাব, জিনিসগুলো নষ্ট হবে না। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা অনেকেই আছি যারা ঠাকুর ঘরেই হোক বা যেখানে এই ধরনের মোমবাতিটা জ্বালাই না, মোমবাতিটা জ্বালানোর পর মোমটা গলে গলে মেঝেতে পড়ে যায়, এমনকি জায়গাটা অনেকটা মোম লেগে যায়, যেটা আমাদের ঘষে ঘষে আবার পরিষ্কার করতে লাগে। এতে কিন্তু আমাদের খাটনিটা বন্ধুরা অনেকটাই বেড়ে যায়। তাই কী কাজ করলে আমাদের মেঝেটাও নোংরা হবে না, পরিষ্কারও করার প্রয়োজন নেই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক কিন্তু পুরনো পাত্র থাকে, বাটি থাকে, যেগুলো কোনো কাজে ব্যবহার করি না। মোমবাতিটাকে যদি আমরা এই পাত্রের ওপরে রেখে নিই তাহলে কিন্তু আমাদের মেঝেটা নোংরা হবে না, মোম গলে পড়বে না, পরিষ্কার করার কোনো প্রয়োজনই পড়বে না। আর পাত্রের ওপর নিলে মোমটা আমরা যে কোনো জায়গায় যেখানে প্রয়োজন নিয়ে যেতে পারবো। আরও একটি সুবিধা হবে, মোমটা গলে পড়লে সেই মোমটা দিয়ে আমরা আবার নিজেরাই বাড়িতে মোমবাতি তৈরি করতে পারবো। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ছাতা আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু ব্যবহার করি। তো অনেক সময় দেখা যায় ছাতা যখন পুরনো হয়ে যায় না, ছাতার যে কাভারটা থাকে কাভারটা হয়তো নষ্ট হয়ে যায়, তখন ছাতাটা এইভাবে আমরা কোথাও নিয়ে যেতেও অসুবিধা হয় বা এইভাবে রাখলেও ছাতাটা কিন্তু নোংরা হয়ে যায়। তাই কিভাবে আমরা ছাতাটাকে রাখলে ছাতাটা সুন্দর গোছানো থাকবে, একটি কাভার তৈরি হয়ে যাবে, এমনকি আমাদের নিয়ে যেতেও সুবিধা হয়ে যাবে, ছাতাটা নোংরা হবে না। তাই বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম অনেক ধরনের কিন্তু পুরনো মোজা থাকে, যেটা বাচ্চাদের মোজা, বাচ্চারা বড় হয়ে যায় মোজাটা পুরো নতুন থাকে, কোনো কাজেই ব্যবহার করি না। এরকম একটি পুরনো আমি দেখুন নতুন ধরনের মোজা নিয়ে নিয়েছি। আমরা যদি এই ধরনের ফোল্ডিং ছাতাগুলোকে এই মোজার মধ্যে ঢুকিয়ে রাখি, একটি কভার তৈরি হয়ে যাবে মোজাটা, এর ফলে ছাতাটা নোংরা হবে না। আর দেখুন আমাদের ছাতাটাও কিন্তু দেখতে ভালো লাগবে, কেউ দেখেও বুঝবে না হঠাৎ করে যে এটা একটা মোজা দিয়ে কভার তৈরি করা হয়েছে। তাই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও কাজে আসতে পারে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা মহিলারা যে এই ধরনের সায়া কিংবা আমরা যে লেগিংসগুলো পরি, এতে কিন্তু কোনো রকম পকেট থাকে না। অনেক সময় হয় আমরা দূরে কোথাও বিয়ে বাড়ি যাই, অনুষ্ঠান বাড়ি যাই, ঘুরতে যাই, সেক্ষেত্রে আমাদের যে সোনার জুয়েলারিগুলো থাকে অনেক সময় আমরা কিন্তু ব্যাগে করে নিয়ে যাই, কারণ দূরে ট্রেনে বাসে তো আর পরে যাওয়া যায় না, ব্যাগে করে নিলেও কিন্তু রিস্ক থাকে, অনেক সময় ব্যাগ থেকে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এই ধরনের সোনার জিনিসগুলো কিভাবে আমরা ক্যারি করলে কোনো রকম চুরি হওয়ার সম্ভাবনা থাকবে না, খুব সহজেই আমরা নিয়ে যেতে পারবো, কোনো রকম টেনশনও কাজ করবে না। এর জন্য আমাদের না একটি কাজ করতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা ছোটোখাটো যে কোনো জুয়েলারি বক্স থাকেই, জুয়েলারি বক্স হোক কিংবা জুয়েলারি যে ব্যাগগুলো হয় সেগুলো কিন্তু থাকেই। দেখুন এখানে আমি একটি চেন দেওয়া জুয়েলারি ব্যাগ কিন্তু নিয়ে নিয়েছি। এবার এটাকে কি করব, আমাদের লাগবে একটি সেফটি পিন, কারণ জুয়েলারি ব্যাগের একটি সুবিধা কি, চেন দেওয়া থাকে, সহজে কিন্তু এটা পড়ে যাওয়ার কোনো জিনিস রাখলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। একটি সেফটি পিনের সাহায্যে আমি এই জুয়েলারি বক্সটাকে পেটিকোটের মধ্যে এইভাবে সেট করে নিচ্ছি। আপনারা লেগিংসেও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। দেখুন এইভাবে যদি আমরা সেট করে নিই, তারপর আমাদের টাকা পয়সা বলুন, সোনা দানা বলুন, আমরা যদি এই ব্যাগের মধ্যে নিই, কেউ কিন্তু বাইরে থেকে বুঝতেও পারবে না যে আমাদের সঙ্গেই করেই যাচ্ছে আমাদের টাকা পয়সা সোনার জিনিস। এমনকি আমাদের টেনশনও কাজ করবে না, এটা হারিয়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না, কারণ চেন দেওয়া আছে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে জুয়েলারিগুলো হয় অনেকটাই ভারী হয় কিন্তু বন্ধুরা, অনেক সময় দেখা যায় এই ধরনের জুয়েলারিগুলো কানে পরার কারণে অনেকেরই কানে ইনফেকশান হয়ে যায়, কান ফুলে যায়, পুঁজ জমে যায়, এমনকি কান ব্যথা করতে থাকে। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে কিন্তু রসুন থাকেই, রসুনের রস কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে। তাই আপনাদেরও যদি ভারী কানের এই ধরনের আর্টিফিশিয়াল কানেরগুলো পরতে অসুবিধা হয়, গুজির দিকটা একটু রসুনের রস এইভাবে লাগিয়ে কিছু সময় রেখে দেবেন, শুকিয়ে যাওয়ার পর তারপর আপনারা কানেরটা পরবেন। দেখবেন এই ধরনের কানের পরলে আপনাদের কানের ছিদ্র ফুলবেও না, এমনকি পেকে যাওয়ার সম্ভাবনা, রক্ত পড়ার সম্ভাবনা, এই সম্ভাবনাগুলো থাকবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। মশা তাড়ানোর জন্য এই ধরনের ধূপকাঠি আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এই ধূপকাঠিগুলোর এতটাই স্ট্রং গন্ধ হয় যে গন্ধটা কিন্তু আমরা অনেকেই আছি পছন্দ করি না। তাই যাতে ধূপকাঠিটা আমাদের মশাও তাড়ায় আবার গন্ধটাও যাতে আমাদের ভালো লাগে, এর জন্য আমরা কি করতে পারি, আমাদের প্রত্যেকের বাড়িতেই যে এই ধরনের আমাদের পছন্দের সেন্ট কিংবা পারফিউম থাকে না, এই ধরনের সেন্ট কিংবা পারফিউম আমরা যদি এক দুবার এরকমভাবে এই ধরনের মশা মারার ধূপকাঠিগুলোর ওপর একটুখানি স্প্রে করে দিই, তাহলে কিন্তু এর যে অরিজিনাল গন্ধটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কারণ ধূপকাঠিটা যখন আমরা ধরাবো এর যে ধোঁয়াটা বের হবে সেই ধোঁয়ার সঙ্গে কিন্তু সেন্ট দেন বা পারফিউম দেন, সেই পারফিউমের আপনাদের পছন্দ সুন্দর মিষ্টি গন্ধটা বের হতে থাকবে। এর ফলে যেটা হবে, আপনাদের বাড়ি থেকে মশাও চলে যাবে, এমনকি গন্ধটাও আপনাদের খারাপ লাগবে না।
পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমাদের চালের মধ্যে না পোকা ধরে যায়, আর চালের মধ্যে যদি পোকা ধরে যায় কোনো কারণেই কিন্তু সেই চালটা আর খাওয়া যায় না, কারণ চালটা খেতেও ঘৃণা লাগে, আর একটা একটা করে কিন্তু পোকাও বেছে ফেলা সম্ভব নয়। তাই আমাদের বাড়িতে হিং কম বেশি আমরা প্রত্যেকেই খাই, আর হিঙের যে গন্ধটা এতটাই স্ট্রং হয় বন্ধুরা, আপনারা যদি যে চালের মধ্যে পোকা ধরেছে সেই চালের পাত্রের মধ্যে এইভাবে ঠিক মাঝখানটায় হিং রেখে দেন, দেখবেন চালের পোকাগুলো আপনাদের 1 মিনিটের মধ্যেই বাইরে উঠে আসবে, দেখতে পারবেন। এমনকি যে পাত্রের মধ্যে আপনারা রাখবেন সেই পাত্রের গা দিয়ে পোকাগুলো বাইরে পড়ে যাবে। চলুন তাহলে পরের টিপসটি দেখ। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, লঙ্কা নিয়ে। বর্ষাকালে লঙ্কা কিন্তু এমনিতেই তাড়াতাড়ি পচে নষ্ট হয়ে যায়, তাই লঙ্কাগুলো কিভাবে রাখলে ভালো থাকবে? লঙ্কার যখনই আমরা কিনে আনবো বাজার থেকে, লঙ্কার যে বোটার অংশটা আছে এইভাবে যদি দেখুন আমরা বেছে বোটার অংশটাকে ফেলে দিই, তাহলে কিন্তু লঙ্কাটা তাড়াতাড়ি পচবে না। তার ফ্রিজের মধ্যে আমরা লঙ্কাটাকে কিভাবে রাখলে 10-12 দিন ফ্রেশ থাকবে, টাটকা থাকবে। এখানে একটি বোতল আমি অর্ধেক করে কেটে নিয়েছি। দেখুন এবার আমি এই বোতলটার ঠিক মাঝখানের দিক দিয়ে এইভাবে লঙ্কাগুলোকে ভরে নিচ্ছি। এর ফলে দুটো সুবিধা হবে বন্ধুরা, লঙ্কাগুলো 10-12 দিন রেখে দিলেও নষ্ট হবে না, ফ্রেশ থাকবে, টাটকা থাকবে। এমনকি ফ্রিজের মধ্যে আমরা কম জায়গার মধ্যেও কিন্তু লঙ্কাগুলো রেখে দিতে পারবো। যখন আমাদের প্রয়োজন লঙ্কার, আমরা এইভাবে বোতলের থেকে কিন্তু লঙ্কাগুলো বের করে ইউজ করতে পারবো। আশা করছি এই ছোট্ট টিপসটিও কাজে লাগবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। চশমা কিংবা সানগ্লাস আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু কোনো কারণে হয়তো চশমা বা সানগ্লাস খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এগুলোকে বেকার ভেবে আমরা ফেলে দিই। কিন্তু একটি চশমা বা সানগ্লাস কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন, কখনোই বেকার ভেবে ফেলবেন না। কি কাজে লাগাবো চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ডবল টেপের সেলুটেপ। দেখুন আমি একটি পুরনো নষ্ট হয়ে যাওয়া চশমা নিয়েছি, চশমার কাচের দু সাইডে এইভাবে আমি সেলুটেপ লাগিয়ে নিলাম। এবার এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। এটাকে আমি দেয়ালের যে কোনো জায়গায় এইভাবে আমি ফিক্সড করে আটকে নিচ্ছি। এটা কিন্তু আমাদের একটা স্ট্যান্ডের কাজ করবে। এটাকে আমরা কিভাবে কাজে লাগাবো বন্ধুরা, আমরা যে এই ধরনের কানেরগুলো ব্যবহার করি না, অনেক সময় দেখা যায় রেগুলারের যে কানেরগুলো হয় এখানে সেখানে রেখে দিই, আবার আমাদের খোঁজাখুঁজি করতে লাগে। তাই রেগুলারের কানের হোক, আমরা যদি এইভাবে যে আমাদের চশমার যে দু সাইডের স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের মধ্যে এইভাবে ঝুলিয়ে রেখে দিই, তাহলে কিন্তু সুবিধা হবে, প্রত্যেক দিন আমাদের খোঁজাখুঁজি করার প্রয়োজন পড়বে না, কত সহজেই আমাদের চোখের সামনেই পেয়ে যাব। শুধু এই ধরনের কানের নয়, আপনারা চাইলে চাবির রিং রাখতে পারেন, এই ধরনের যে গার্ডারগুলো হয় গার্ডারগুলোও রাখতে পারেন। আশা করছি এই ছোট্ট টিপসটিও আপনাদের কাজে দেবে। আর কখনোই কিন্তু আপনাদের সানগ্লাস কিংবা চশমা যদি নষ্ট হয়ে যায় ফেলবেন না, এইভাবে আপনারা আপনাদের ঘরের ছোট ছোট কাজে ইউজ করতে পারবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পরের যে টিপসটি বন্ধুরা, পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু পেঁয়াজের একটি অসাধারণ tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রান্নাঘরের ভীষণ কাজে আসবে। এখানে দেখুন পেঁয়াজ আমি কিছুটা অংশ কেটে নিয়েছি। এবার কি করব, পেঁয়াজের এই যে বড় বড় যে খোলগুলো হয় এগুলোকে দেখুন এইভাবে আলাদা করে নিচ্ছি। এইভাবে আমি বেশি দরকার নেই, দুটো তিনটে খোল নিলেই কিন্তু হয়ে যাবে। এবার কি করব, আমাদের বাড়িতে যে এই ধরনের এসগুলো থাকে না, এসগুলোর মধ্যে আমি পেঁয়াজের এই খোলগুলোকে দেখুন এইভাবে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে সুচ সুতো দিয়েও এইভাবে কিন্তু গেঁথে নিতে পারেন, কিংবা এই ধরনের এসের মধ্যে আটকে নিতে পারেন। তাহলে চলুন পেঁয়াজেরটাকে এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি দেখে নিই। এটাকে কিন্তু আমরা রান্নাঘরে যেখানে স্ট্যান্ড আছে এইভাবে আমরা যদি ঝুলিয়ে রাখি বন্ধুরা, পেঁয়াজের গন্ধটা এতটাই স্ট্রং হয় যে এর গন্ধের কারণে কিন্তু আমাদের রান্নাঘরে টিকটিকের উৎপাত 100% কমে যাবে। এটা আমি বলছি না বন্ধুরা, আপনারা নিজেরা ট্রাই করবেন বাড়িতে, দেখবেন রান্নাঘরে যে টিকটিকি ঘোরাঘুরি করে, অনেক সময় খাবারে পটি করে দেয়, আমরা খুব সহজেই অসুস্থ হয়ে পড়ি। এর গন্ধের কারণে কিন্তু রান্নাঘরে টিকটিকি একেবারেই থাকবে না। ভালো লাগলে অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি আমি। পাত্রের মধ্যে আমি নিয়ে নেব চাল। যে চাল আমরা রান্নায় খেয়ে থাকি সেই চাল আমি নিয়ে নিচ্ছি 2 চামচ মতো পরিমাণ। তারপর আমি আরও দুটো জিনিস এর মধ্যে মিশিয়ে দেব। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, তারপর আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চা পাতা। তিনটে উপকরণ আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। আমাদের ফ্রিজের মধ্যে আমরা প্রত্যেকেই সবজি, খাবার দাবার সব কিছু রেখে দিই, কিন্তু দেখা যায় ফ্রিজ থেকে বাজে একটি দুর্গন্ধ বের হয়, আর রোজ রোজ ফ্রিজ পরিষ্কার করা কিন্তু কারোর পক্ষেই সম্ভব নয়। তাই ফ্রিজের মধ্যে যদি এই যে এরকম একটি মিশ্রণের পাত্র আমরা ফ্রিজের কোনায় রেখে দিতে পারি, এর যে গন্ধটা, এর গন্ধের কারণে কিন্তু ফ্রিজটা থাকবে জীবাণুমুক্ত, এমনকি কোনো রকম বাজে গন্ধ আসবে না। টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।